চলো আজকে আমরা মুড়ি মাখা খাবো। মুড়ি মাখা খাওয়ার জন্য কি কি লাগে ওগুলো সব কিনে এখন আমরা যাচ্ছি মুড়ি মাখা যেখানে খাবো ওই জায়গার উদ্দেশ্যে। দেখো চারপাশে পরিবেশটা কি সুন্দর, দেখতে দেখতে আমরা ওই জায়গায় পৌঁছে গেলাম। নদীর পাড়ে, নদীর পাড়টা খুব সুন্দর। আমরা এখানে যাব। এখানে যেহেতু ওই দিন খুব গরম ছিল এই জন্য নদীর পাড়টাকে আমরা চুজ করলাম। এখানে অনেক মানুষ মাছ মারছে, বাইক সাইকেল রাখা ছিল। আমরা আমাদের স্কুটিটা এখানে সামনে পার্ক করব, করে আমরা এখানে বাড়ি থেকে আমরা বেডশিট নিয়ে এসেছি, ওগুলো আমরা পাতবো। তোমরা আগে দেখতে যাও ব্লগটা, সব দেখতে পাবে। দেখো পরিবেশটা কি সুন্দর লাগছে। এই যে আমরা বেডশিট যেটা বাড়ি থেকে নিয়ে গেছি সেটা পাতছি। বেডশিট পাতা হয়ে গেলে আমরা ওখানে বসবো, বসে আমাদের যা কিছু নিয়ে আসছি, এই যে দেখো কুরকুরে, লেস, তারপর চাকু নিয়ে আসছি বাড়ি থেকে, মুড়ি নিয়ে আসছি, সব তোমাদেরকে দেখাবো। এই যে লেসের প্যাকেট দুটো, কুরকুরের প্যাকেট দুটো, কুরকুরে তো নয় এগুলো টেরে মেরে। তারপর এনেছি তেঁতুলের আচার, জল জিরা। আর আলুর ব্যাপারটা হচ্ছে আলু বাড়ি থেকে নিতে পারিনি, ফুচকা কাকুর দোকান থেকে 10 টাকা দিয়ে দুটো কিনে নিয়েছি। এই যে এখানে মুড়ি দেখতে পাচ্ছ, এখানে তেলের বোতল দেখতে পাচ্ছ। তারপরে এই যে আমরা একটা টিফিন নিয়ে এসেছি, এটার মধ্যে শসা, টমেটো, তারপর বিভিন্ন রকমের গুঁড়ো মশলা, যেরকম ধনে পাতা গুঁড়ো মশলা, শুকনো লঙ্কার গুঁড়ো, লবণ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব কিছু নিয়ে আসছি, সাথে একটা চামচও নিয়ে আসছি। তারপর আমরা এখানে বসলাম, বসে সব কিছু আমরা সাইড করে নেব এবং ধুয়ে নিব আস্তে আস্তে। এই জন্য সব কাটছি, প্লেটে আগে সব ছিলিয়ে নিয়ে এগুলো সব একসঙ্গে ধুবো। দেখতেই পাচ্ছ শসা কাটছে, এখন আস্তে আস্তে টমেটো, তারপর আলু, কাঁচা লঙ্কা সবগুলোই আমরা কেটে নেব। পরিবেশটা দেখে নাও, কত মনোরম পরিবেশ, নদী। আমরা পাখাও নিয়ে আসছি কারণ খুব গরম ছিল, এই জন্য পাখা দিয়ে হাওয়া খাচ্ছিলাম। তাছাড়া নদীর পাড়ে হাওয়া তো আর থাকেই সবসময় একটা ঠান্ডা। দেখো আমাদের সব কাটা হয়ে গেছে, আমি ধুয়ে নিচ্ছি সবগুলো, কারণ হাইজিনটা খুব ইম্পর্টেন্ট জিনিস, এটা মাথায় রাখতে হবে, ভুললে চলবে না। আমরা সব কিছু একসঙ্গে ধুয়ে আলাদাভাবে রেখে তারপর আমরা খাবো। এই যে মাছ মারছে লোকগুলো দেখতেই পাচ্ছ তোমরা। তারপর সব ধোয়া হয়ে গেলে একটা প্লেটে আলাদা করে টিফিনের মুখের মধ্যে রেখে আমরা সব একটা একটা করে কেটে নেব। তাছাড়া নদীতে তখন হাওয়া শুরু হলো, একটু হাওয়া হচ্ছিল, খুব সুন্দর হাওয়া আসছিল। আর ওরা যে মাছ মারছিল ওরা বলছিল মাছ লাগবে নাকি, আমরা বললাম না লাগবে না। তারপরে এই যে আলুটা আস্তে আস্তে সব টুকরো টুকরো করে কেটে নেব। আলুটা কাটবো, আলুটা কাটা হয়ে গেলে ওখানে টমেটো কাটবো, শসা কাটবো, সব কিছুই কেটে কেটে দিব, কারণ এটা আমরা মুড়ি মাখার সঙ্গে সঙ্গে এটাও দিচ্ছি।
আলু কাটা হয়ে গেল, তারপর টমেটো কাটছি এখন। দেখতেই এখন কত সুন্দর কালারফুল লাগছে দেখো। তারপরে আমরা শসাটা কেটে দিব, সব কুচি কুচি করে কাটবো, কারণ বেশি বড় করলে খেতে অসুবিধা হবে, এই জন্যই অত বেশি টেস্ট লাগবে না। তারপর আমরা আর কুরকুরে আর লেসগুলো হচ্ছে প্যাকেটের মধ্যেই গুঁড়ো করে নিয়েছিলাম, আর ওগুলো ঢেলে দিয়েছি। আর হচ্ছে পেঁয়াজও নিয়ে গেছি, তিনটা মতো পেঁয়াজ ছিল, তিনটা পেঁয়াজই আমরা কেটে দিয়েছি। সবগুলো একসঙ্গে এগুলোই যদি তোমরা শুধু মিক্সড করে খেতে যাও তাও খেতে পারবে, অনেক টেস্টি লাগে, কিন্তু মুড়ির সঙ্গে মিক্সড করলে আরও বেশি ভালো লাগে। রাস্তা দিয়ে লোকগুলো যাচ্ছিল, সবাই আমাদের দিকে দেখছিল। তারপরে যে চানাচুর নিয়ে গিয়েছিলাম, গুঁড়ো মশলা নিয়ে গিয়েছিলাম, সব কিছু দেওয়ার পরে লাস্টে আমরা মুড়ি কিছুটা অ্যাড করলাম, করে এখন আমরা খুব ভালো করে এটা মিক্সড করব। চলো মিক্সড করা যাক। এবং এই যে আমরা লেবুও নিয়ে গেছি, লেবুর রস না দিলে কি হয় বলো তোমরাই। লেবুর রস ভালো করে দিয়ে ভালো করে মিক্সড করে তারপর আমরা এটা খাওয়া শুরু করেছিলাম। বিশ্বাস করবে না, এত বেশি টেস্টি হয়েছিল কি বলবো। তখন নদীতে একটু অন্ধকার হয়েছিল আর এত হাওয়া হচ্ছিল, মানে খুব ভালো লাগছিল পরিবেশটা। দেখতেই পাচ্ছ এখানে সব কিছু রাখলাম। এখন আমরা বেডশিটটা ভালো করে উঠিয়ে সব কিছু নোংরাগুলো পরিষ্কার করে নেব, নিয়ে আবার ওখানে বসবো। আর এত হাওয়া হচ্ছিল বুঝতেই পারছো তোমরা। এখন আমরা এটা ঠিক করে এখানে বসবো, বসে আমাদের যে উদ্দেশ্যে এসেছিলাম আমরা ঝালমুড়ি খাবো সেটা খাচ্ছি। আর এত বেশি টেস্টি হয়েছিল মানে বলার মতো না। তারপরে এই যে আমরা খাচ্ছি খাচ্ছি, তারপর কয়েকটা ফটোশ্যুট করে নিলাম ঝালমুড়ির সঙ্গে। এত ভালো একটা মেমোরি সবার সঙ্গে শেয়ার করতে চাই, তার জন্য ফটোশ্যুট করে নিলাম। ফটোশ্যুট করে নেওয়ার পরে খাওয়া শুরু করলাম। আমরা খেয়েছি, খুব ভালো হয়েছিল জন্য খেয়েছিলাম। একটুও আমাদের একটুও বাঁচেনি, পুরোটাই আমরা খেয়েছিলাম। দেখতেই পাবে যে দেখো সব শেষ হয়ে গেছে। এখন আমাদের কর্তব্য যেটা, সেটা হচ্ছে যত নোংরা আছে সেগুলো সব আমাদেরকে তুলতে হবে। এই জন্য আমরা যত প্লাস্টিকের প্যাকেট ছিল ওগুলো আমরা সব আবার তুলে যেভাবে নিয়ে গেছিলাম ওইভাবে সব কিছু আমরা বাড়িতে নিয়ে আসছি আবার টিফিনে করে ভরে। এর মধ্যে একটু রাত হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, এই জন্য আমরা বাড়ির দিকে রওনা দিলাম। আস্তে আস্তে একটা আবার রাস্তা দিয়ে আস্তে আস্তে আমাদের এক সামনে একটা মেলা চোখে পড়লো। তখন আমরা মেলায় ঢুকে ভেলপুরি খেয়ে বাড়ি। ঠিক আছে, এরপরে নেক্সট আবার একটা ব্লগে দেখা হবে। Tata, bye.